সালামু আলাইকুম, যে যেখান থেকেই আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি শুক্রবার দিনের একটা ভ্লগ শেয়ার করব। সকালে বাবুকে ইউচেনে রেখে এসে ভাবলাম আজকে একটু মজার খাবার রান্না করি, এ কারণে পোলাও, মাংস আর আলু ভাজি করলাম। তারপর আজকে আমার অনলাইন শপ থেকে ডেলিভারি আসার কথা ছিল মাসের বাজার। আর আমি কোন অনলাইন শপ থেকে মাসের বাজার অর্ডার করি, তাছাড়া যেহেতু আমরা বাংলাদেশে যাব সামনে, এ কারণে এবার খুব বেশি খাবার অর্ডার করিনি, মোটামুটি যেগুলো লাগবে সেগুলোই অর্ডার করেছিলাম। মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে সব রকম মশলা দিচ্ছি। মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপর এটাকে বসিয়ে দিব। বাংলাদেশে যাব এ কারণে আজকে ইউকি বাবুর স্কুল থেকে দুইটা পেপার দিয়েছিল লিখতে, কবে আমরা বাংলাদেশে যাব, তারপর বাংলাদেশ থেকে কবে Japan এ আসব এবং Japan এ আসার পর কবে ইউকি বাবু আবার ইউচেনে যাবে, সব কিছু সুন্দর করে লিখে দিতে। তো সব কিছু ইউকির বাবা লিখে দিল, আমি গিয়ে আবার জমা দিয়ে আসলাম। মাংসটা বসিয়ে দিয়ে পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপর একটু আলু ভাজি করার জন্য আলুগুলোকে একদম ছোট ছোট করে চার কোণে করে কেটে নিচ্ছি। এক পাশে আলু ভাজিটা বসিয়ে দিলাম, আর এক পাশে মাংসটা কষিয়ে নিব, সেদ্ধ হয়েছে। আর রাইস কুকারে যে পোলাওটা বসিয়ে দিয়েছি, আলু ভাজি দেওয়ার আগে সেখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পোলাওটা হয়ে যাওয়ার পর তার মধ্যে পেঁয়াজ বেরেস্তা, ঘি, একটু কেওড়া জল দিয়ে মিক্সড করে নিয়েছি। মাংসের রংটা দেখে মনে হচ্ছে আর একটু হলুদ দিলে রংটা সুন্দর আসবে, এ কারণে আর একটু দিলাম। মাংসটা সেদ্ধ হতে থাক, এদিকে পোলাওটা দেখি পোলাওটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সবকিছু মিক্সড করেছি। আমি সবসময় এভাবেই পোলাও রান্না করি, আর ভেজে রান্না করলে যে টেস্ট আসে এভাবে করলেও সেরকমই টেস্ট আসে। অনেক পানি বের হয়েছে, এই পানিটা আগে শুকিয়ে নিব। তারপর যখন মাংসটা থেকে একদম এরকম তেল বের হয়ে আসবে তখন এর মধ্যে আবারও একটু পানি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব, তাহলে মাংসটা রান্না হয়ে যাবে। আর আলু ভাজিটাও ওই পাশে হয়েছে, রাইস কুকারে পোলাওটাও হয়েছে, সাথে একটু সালাদ কেটে নিব। একটু পরে ইউকির বাবা খেয়ে নামাজ পড়তে যাবে, আর আমিও ইউকি বাবুকে স্কুল থেকে নিয়ে এখন বাসায় আসলাম। বাসায় এসে শাওয়ার নিয়ে বাবুকে ঘুমু করে দিয়েছি। তারপর যে বাজার এসেছিল সেটা খোলা হয়নি, এটা এখন খুলে সব কিছু গুছিয়ে নিব। যখন আমি রান্না করছিলাম তখন বাজার এসেছিল, তো তখন খোলা হয়নি, সময় পাইনি, এ কারণে এখন দেখছি সব কিছু গলে গিয়েছে, কারণ এগুলো সব ফ্রোজেন। আমাদের মাসের বাজার এখন আমি গুনমা হালাল ফুড থেকেই সবসময় অর্ডার করি। তো এই প্যাকেটটা হচ্ছে ফ্রোজেন, আর আরেকটা প্যাকেট আছে, ওগুলো সব শুকনা খাবার। এখন যে বক্সটা খুললাম, এই বক্সটা সকালে দিয়ে গিয়েছিল, তখন ইউকি বাবা এটা নিয়ে টাকা দিয়েছিল। তো টাকা দেওয়ার সময় এক বক্সের না দুই বক্সের টাকাই সে দিয়েছে।
কারণ উনি চেয়েছিল, কিন্তু আরেকটা বক্স যে আসবে সেটা কিছুই বলেনি। তো ওই বক্সটা পরে সন্ধ্যায় এসেছিল। এটা বাংলাদেশ হলে আর পাওয়া যেত না, টাকা আগে নিয়ে গিয়ে কি পরে বক্স দিয়ে যাবে? কখনোই না। এবার পরের প্যাকেটটা খুলছি। তো পরের প্যাকেটে তেমন কিছু নেই, চাল, মুড়ি আর ইউকি বাবুর জন্য ম্যাঙ্গো জুস কিনেছিলাম 2 লিটার। তো যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।